কেরাম, আমরা এনে উপস্থিত হইছি একমাত্র আমরার বিচার দিবার জায়গা নাই, আর একমাত্র আমরার বিচার দেবার জায়গা হইল আমরার মালিক, আমরার খালিক, আমরার প্রভু। যাইন আমরারে খাওয়াইতরা, যাইন আমরারে বাঁচাইতরা, যাইন আমরারে মারতা, আবার যাইন আমরারে বেমারও দেন, যাইন আমরারে শিফাও দেন, তান গেছে আমরা এই জিনিসটা বিচার দিতাম। আর হাজরিনে মজলিস আমরা যে একটা কালা কাপড় লাগাইছি, এর অর্থ হইল গিয়া মহামান্য আদালত যেটা আপনার হুকুম দিয়ে বাতিল করছে, এই বাতিলের প্রতিবাদ করি আর আমরা। কারণ হইল গিয়া মসজিদ, মাদ্রাসা, মসজিদ, মন্দির যার যারই ধর্ম, যার যারই ধর্মস্থল যেটা আছে, ধর্ম বর্ণ নির্বিশেষে, খালি মুসলমান জাতি না, সব ধর্মের মানুষ যার যারই ধর্মটা হে যতদিন বাঁচে তার স্বাধীনতা হিসাবে ধর্মটা হে পালন করতে পারত। আর যদি ধর্মরে হে তার মসজিদ মাদ্রাসা যদি জায়গাত রাখতে পারে না, হে নিজে বাঁচিয়েও কিতা করতে পারে। মহামান্য আদালত যতদিন আমরা বাঁচিমু, আপনার মহামান্য আদালতর হুকুমরে আমরা মানিয়া চলতেও লাগবো আর মানিয়া চলিয়েও যাইয়া। কিন্তু এখন যেটা ওয়াকফ ওয়াকফ যেটা বাতিল করা হয়েছে, এই ওয়াকফটারে আপনার সুধারণ করবার লাগি একমাত্র আমরা আমরা আল্লাহর কাছে একটা আমরা ফরিয়াদ জানাইয়া। আর মহা মুআজ্জাজ হাজিরিনে কেরাম, যত মানুষে, যত বড় মানুষে যত জিনিসের প্রতিবাদ করছেন, হে নিজে নেস্তে নাবুদ হইছে। যত মানুষে, যত বড় লোকে, যত বড় লোকে যত জমানার মধ্যে হে নিজে অন্যরে ধ্বংস করাত লাগছে, হে নিজে ধ্বংস হইছে, তার কম পর্যন্ত ধ্বংস হইছে। আমরার ইতিহাসের মধ্যে আছে, আমরার হাদিস শরীফের মধ্যে আছে, হজরত ইব্রাহিম আলাইহিস সালাম রে কত আপনার দখরিয়া নিয়া আগ্নির মধ্যে জ্বালানি, আগ্নির মধ্যে, এটা লম্বা ইতিহাস, এটা হইতে হইলে আপনার একদিন লাগবো। আগ্নির মধ্যে জ্বালাইবার লাগিয়া রাখা হইছে, কিন্তু আল্লাহর হুকুম না আগ্নি জ্বালাইতে পারছে না। এর মধ্যে এখন এটা আপনার আমরা মসজিদ মাদ্রাসা নেওয়া না, আমরা যেখানে বৈতুল্লাহ শরীফ আছে, মক্কা শরীফ আছে, এই বৈতুল্লাহ শরীফের এক পার্টি নেওয়াত আসলা, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের মনসা হইল একটা মুসলমানের কাছে রইতো আর মুসলমানে ইবাদত কর্তা, এর লাগি ছোট ছোট একটা আবাবিল ফাঁকি আছে, সেই আবাবিল ফাঁকির দ্বারা আল্লাহ রব্বুল আলমিনে হেফাজত করে লিছেন। সুবহানাল্লাহ। ওলা ফিরাউনে আপনার চাইছিল মুসলমানদের আপনার নেস্তে নাবুদ করতো, আল্লাহ রব্বুল আলমিনে নীল দরিয়ার মাঝখানো নিয়া নীল দরিয়া ডুবাইয়া আপনার ফিরাউনে মারা হয়েছে।
ওলা আমরা নমরুদ, ওলা নানান বাদশাহ হলরে আপনার মাখড়ে মারছে, লেংড়া মশায় মারছে, এটা ইতিহাসের মধ্যে আছে। এখনো যে আল্লাহ হিতা করছেন ও আল্লাহ আব আমরা গেছে আসইন, যে যতই ষড়যন্ত্র করতরা ইকান আল্লাহ ফারইন টান টানতে আল্লাহ ধ্বংস করত। এই জিনিসের লাগি আমরা আল্লাহর কাছে আমরা প্রতিবাদ জানাইয়ার, যাতে আল্লাহ রব্বুল আলমিনে আমরা এই ওয়াকফটারে সুধারণ করিয়া দিন আমরা আল্লাহ। এর লাগি আমরা জুম্মার নমাজ পড়িয়া আমরা ছোট বড় বাপ চাচা সকল মিলিয়া আল্লাহর কাছে মোনাজাত করিয়া। এর লাগি আপনারা হোক নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম দ্বীন ইসলাম দ্বীন ইসলাম দ্বীন ইসলাম নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
পশ্চিম সরাইল, পশ্চিম সরাইল আহমদিয়া মসজিদ পশ্চিম সরাইল আহমদিয়া মসজিদ পশ্চিম সরাইল আহমদিয়া মসজিদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সূরা ইখলাস তিনবার পড়ুকা। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। মাবুদ, আমরার কইবার জায়গা নাই আল্লাহ, একমাত্র আপনি ছাড়া আমরা সহায় করনে ওলা কেউ নাই আল্লাহ। মাবুদ, ইব্রাহিম আলাইহিস সালামের জমানাত যেটা মুজিজা দেখাইছিল, ও জমানার মধ্যে ওটা এক জোড়া দেখাইয়া দেও আল্লাহ। আল্লাহ ইয়া রহমান রাহিমিন, ফিরাউনের জমানার মধ্যে যেটা দেখাইছিল আল্লাহ, ওটা এক জোড়াটা দেখাই দেও আল্লাহ। নমরুদ বাদশার জমানার মধ্যে যেটা দেখাইছিল আল্লাহ, ওটা এক জোড়াটা মুজিজা দেখাইয়া দেও আল্লাহ। আল্লাহ ইয়া রহমান রাহিমিন, গুনাহ করলে আপনার কাছে করছি, দোষ করলে আপনার কাছে করছি মাওলা। জুমার নামাজ পড়িয়া খোলা ময়দান আয়াত তুলেছি, বাপ চাচা হরুতা মরুতা সবরে লইয়া আল্লাহ। আল্লাহ রহমান রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আমরার দুয়ারে কবুল করিয়া আল্লাহ। আল্লাহ আমরার মসজিদ মাদ্রাসা ঈদগাহ মন্দির সবর হেফাজত আপনি করো আল্লাহ। আল্লাহ ইয়া রহমান রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আমরার সামনে আল্লাহ আমরার মসজিদের মাদ্রাসার হাদিস শরীফের কোরআন শরীফের বেইজ্জতি খান করিও না মাবুদ।
আল্লাহ রহমান রাহিমিন, ইয়া আকরামুল আকরামিন, আপনি চাইলে মাওলা যেটাই ষড়যন্ত্র খতরা বাতিল খতরা আল্লাহ টান টান দিয়ে আপনি বাতিল করতে পারবা আল্লাহ। আল্লাহ যেটাই চাইতরা মুসলমানিরে দাবাইতে আল্লাহ টান টান দিয়ে নেস্তে নাবুদ আপনি করতে পারবা আল্লাহ। আল্লাহ তারার মাথা মগজ চিন্তা ফিকির আকল বিবেক জ্ঞান বুদ্ধি সব আপনার কাছে মাওলা। আল্লাহ রহমান রাহিমিন, ইয়া আকরামুল আকরামিন, টান টান দি দিয়া চাইলে আপনি ইসলামত সহায় করতে পারবাই মাওলা। আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আমরা মুসলিম ধর্ম বর্ণ হিন্দু নির্বিশেষে আল্লাহ যাতে আমরা দুনিয়ার জমিনের মধ্যে শান্তিতে বসবাস করতাম পারি আল্লাহ। আল্লাহ ইয়া রহমান রাহিমিন, ইয়া আকরামুল আকরামিন, যত জায়গাত প্রতিবাদ কতরা, যত জায়গাত রেলি দিতরা আল্লাহ সব।